হাই বন্ধুরা, অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি আমার ছাদ বাগানে। তো আজকে আমি দেখাতে চলেছি আমার ছাদ বাগানের গাছেদের, আমার বন্ধুদের, তাদের ফুল ফল এবং প্রত্যেকটা গাছকেই আমি দেখানোর চেষ্টা করব। বৃষ্টির পর এখন বর্ষাকাল, আজকে আমাদের ছাদে অনেক ফুল ফুটেছে। এই ফুল দিয়েই আমাদের পুজো হয়। তো এইটা হলো জবা ফুল। জবা ফুল তিনটে ফুটেছে আর কালারটা অসাধারণ লাগছে। তা আমি আজকে ভিডিওটা করতে মানে পারলাম না না করে। এটা হলো করবি, গোলাপি করবি। এটা একটা বড় টবে রয়েছে, বিশাল বড় গাছ, প্রায় একতলার সমান, ছাদের মধ্যেই হয়েছে। এটা হলো সাদা টগ, সাদা নয়নতারা, আমার গোলাপি নয়নতারাও আছে। এটা হলো শিউলি পাতা, শিউলি পাতার বড়া আমরা বানিয়ে খাই, ওই জন্য আর ফুলও হয়। মা দুর্গা আসার ঠিক সেই মুহূর্তে শিউলি গাছে মোটামুটি ফুল মাঝে মাঝেই হয়, আর দুর্গা পুজোর সময় শিউলি গাছে পুরো ফুল ভরে যায়। এটা আজকের আমার ছাদ বাগান, দেখতেই পাচ্ছেন চারিদিকে ফুল ভরে গেছে। এই ফুল দিয়ে আজকে কিন্তু আমাদের পুজো হবে। প্রত্যেক দিনই কিন্তু এই ফুল দিয়েই পুজো হয়। আমাদের কিন্তু বাড়ি মোটামুটি বাইরে থেকে ফুল কিনতে হয় না। এটা হলো পুঁইশাক গাছ, তুলসী গাছ। দেখুন এটা হলো কুমড়ো গাছ, কুমড়ো গাছে ফুল ফুটেছে। পুঁইশাক গাছও মাঝখানে দিয়েছি। আজকে চার থেকে পাঁচটা ফুল পেয়েছি। এই ফুল দিয়ে আজকে কুমড়োর বড়া খাবো। কুমড়ো শাকও আমরা খাই, বড়াও খাই। এটা হলো একটা বেদানা গাছ। এই বেদানা গাছটা অনেক ফলই দেয়, দেখুন ফল হয়ে আছে, এটাকে ছিঁড়তে হবে। আর এই একটা পুচকি হয়ে আছে, অনেক ফুলও হয়েছে। এটা হলো আমাদের বাড়ির লেবু গাছ, যেখানে আগে লেবু হতো না, এখন সার টার দিয়ে মোটামুটি অনেকটাই লেবু হয়। যখনই বাড়িতে লেবুর দরকার হয় আমরা এখান থেকে ছিঁড়ে খেয়ে নিই। দেখতেই পাচ্ছেন অনেক লেবু হয়েছে, আর লেবুর টেস্টটা অসাধারণ। এইটা হলো আমাদের বাড়ির করবি গাছ, যেটা বললাম একতলার মোটামুটি সমান, আর এটা ছাদেই হয়েছে। আর এই টাইমে পুরো ভরে যায়, গোলাপি গোলাপি মানে ভরে যায়, মানে যদি যেদিন পূর্ণিমা হয় না সেদিন অসাধারণ দেখতে লাগে, না দেখলে বলে বোঝাতে পারবো না। এটা হলো জবা ফুল গাছ। আর দেখুন আমি ওপর দিয়ে এমনভাবে অ্যাঙ্গেলে তুলেছি ফুলটাকে, মানে কত সুন্দর লাগছে দেখতে। এটা হলো উচ্ছে হয়েছে, উচ্ছে ফুল হয়েছে, সাথে উচ্ছে হয়েছে। রোজই মোটামুটি তিন থেকে চারটে উচ্ছে তুলে নিয়ে যাই, উচ্ছে ভাজা খাই বা সেদ্ধ খাই।
তো মোটামুটি অনেকটাই কিন্তু আমাদের তরকারি ছাদ থেকে পাওয়া যায়। মাঝে মাঝে পুঁই শাকও কেটে নিই, আবার ডাঁটা চচ্চড়ি বানানোর জন্য আবার কুমড়োও বানিয়ে নিই। এটা হলো ঘাটকোল পাতা, জানি না কেউ খান কি না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এটা হলো টগর ফুল গাছ, ডবল টগর, বড় বড় সাদা সাদা ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু দারুণ লাগে দেখতে। এছাড়া এটা হলো শিবের খুব প্রিয় এই গাছটা। আর এটা গোলাপি, এই হলুদ করবি, এদের উচ্ছে হয়েছে, ছোট ছোট জুঁই ফুল। এটা হলো শিউলি গাছ, এটা বেগুন গাছ, এটা হলো সজনে, সজনে পাতা হয়েছে, সজনে পাতা বেটে খাওয়া যায়, সজনে সজনে হয়। এটা হলো মানি প্ল্যান্ট, এটা অ্যালোভেরা, অ্যালোভেরা অনেক হয়ে যায়, তখন কারুকে কারুকে দিয়ে দিই, আবার গাছও তৈরি করি। এটা হলো কুমড়োর বীজ, বাজার থেকে যে কুমড়োর বীজগুলো পাওয়া যায় সেটাই হলো এটা। এবার এইটা থেকে আমরা বড় বড় হবে তখন ফুল হবে গাছে। এই যেটা হলো কুমড়ো গাছ, ছোট ছোট কুমড়ো গাছ হয়েছে বীজ থেকে। এগুলো আলাদা করব না। এটা হলো কুমড়ো ফুল, কুমড়ো গাছ বড় হয়েছে, বড় হয়ে ফুল হয়েছে। এই হলো আজকে ফুল ছিঁড়লাম, এই চার পাঁচটা পেয়েছি। আর এই হলো উচ্ছে, এটা হলো ঘাস ফুল। এটা আমাদের দুব্বো বাইরে থেকে কিনতে হয় না, দুব্বো এখান থেকে পেয়ে যাই, তুলসী পাতাও পেয়ে যাই। আগে একটা বেলফুল গাছ ছিল, তো বেল পাতাও পেয়ে যেতাম, যার ফলে লকডাউনে কিন্তু আমাদের কোনোটাই কিনতে হয়নি। আচ্ছা, এইটা হলো আমাদের আজকের বাগানের ফুল। জবা আছে, নয়নতারা আছে, করবি আছে, কলকে আছে, নয়নতারা দু রকমের আছে। তো বুঝতেই পারছেন আজকে মহাদেব বা আমাদের ভগবানরা কীরকম আনন্দ পাবেন। যাই হোক, এটা হলো আমাদের গাছের ফুল তোলা হয়ে গেছে। এবার দেখুন সব ন্যাড়া হয়ে গেছে, সব গাছের ফুল তুলে ফেলা হয়েছে। তুলে ফেলার পর এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারাও এরকমভাবে আপনাদের বাগান সুন্দর করে সাজান, সবুজে সবুজ ভরিয়ে দিন। চেষ্টা করুন আমাদের ভারতবর্ষ আরও সবুজে ভরে যাক, মানুষ অনেকটাই অক্সিজেন পাক। বড় বড় বাড়ি না করে এরকমভাবে সুন্দর সুন্দর গাছ লাগান, মনেরও আনন্দ পাবেন। এটা একটা আনন্দের খোরাক। এই যে গাছে ফুল হয়, ফল হয়, এটার মধ্যে একটা আনন্দ আছে, যেটা যারা করেন তারা কিন্তু বলতে পারবেন। একটা গাছ অন্তত লাগিয়ে দেখুন।